রবি ঠাকুর বলেছিলেন, পৃথিবীতে কাহারও অভাবে অধিক দিন কিছু শূন্য থাকে না। সত্যিই তো, আজ অবধি দেখিনি কেউ জীবন থেকে হারিয়ে গেলে কারো জীবন তার জন্য মন্থর হয়ে গেছে। শূন্যস্থান কোনো না কোনো সময় ঠিকই পূরণ হয়ে যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাসও তো ভেবেছিল পারো তাকে ছাড়া বাঁচতে পারবে না। পারোর কিন্তু জ্বর পর্যন্ত আসেনি, দিব্যি সংসার করেছে। কত ভালোবাসা, মনের টান, কত স্মৃতি উপেক্ষা করে মানুষ দিব্যি ভালো থাকে নতুন মানুষ নিয়ে। জীবনানন্দ দাশের একটি কথা আছে, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। ঠিক মানুষও নক্ষত্রের মতো, এই আছে আবার এই নেই। মানুষের হৃদয়ে প্রেম ঠিকই থাকে,শুধু প্রেম আদান প্রদানের মানুষটারই রদবদল হয়।